হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি শীতের মরশুমে একটা টেস্টি খাবার নিয়ে। খুব কমন একটা খাবার যেটা তোমরাও করো, সবাই খুব ভালোবাসে খেতে এবং রান্না করতে। আমিও ভীষণ ভালোবাসি। তো আমি কেমনভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে আমি ডালটাকে ভিজিয়ে ভেজে নিয়েছিলাম এবং একটু ধুয়ে নিচ্ছি এবং কড়াইতে আমি আলু আর ফুলকপি একটু ভাপ দিয়ে নিচ্ছি, সাথে চালটাকেও একটু ধুয়ে নিচ্ছি। অনেকেই চাল ধোয় না বা ডাল ধোয় না, কিন্তু আমি একটু ধুয়ে নিচ্ছি এবং চালটাকে একটু ঘি মাখিয়ে রাখছি, কারণ এখন চালে ডালে না প্রচুর নোংরা থাকে, যার কারণে আমি একটু ধুয়ে নিলাম। অনেকে বলে যে ধুলে নাকি স্বাদটা নষ্ট হয়ে যায়, তবু আমি একটু ধুয়ে গোবিন্দভোগের চাল নিয়েছি, আমি একটু ঘি মাখিয়ে রাখলাম। দেখো এদিকে আমার ফুলকপি আর আলুটা একটু ভাপ হয়ে এসছে, আমি নামিয়ে দিলাম। দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে এটাকে একটু ঠান্ডা ঠান্ডা করে নিলাম। আমি আগে আদা কুচিয়ে আর লঙ্কা রেখে দিয়েছিলাম, সেটা আমি একটু আদা কুচি আর লঙ্কা সাথে জিরের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নিলাম। তারপর আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। মোটামুটি হয়েছে, আমি আরও একবার একটু ভালোভাবে পেস্ট করে নিয়ে এদিকে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। আমি ফুলকপি আলুগুলোকে একটু লবণ মাখিয়ে নিলাম, একটু ভাজা ভাজা করে নেব। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করেই ভাজবো। ওদিকে ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা ফুটতে একটু সময় লেগে যায়। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে একটু হালকা করে লাল লাল করে একটু ভেজে নেব। এই একটা জিনিস মটরশুঁটি অনেকের ভীষণ প্রিয়, আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু যেহেতু এটা সকলের জন্য করছি তো সকলের পছন্দ মতোই করার চেষ্টা করছি। ওদিকে আমি একটু গরম জলও বসিয়ে দিলাম।
মটরশুঁটিগুলোকে একটু ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। সাথে আমি লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়নের জন্য রেডি করছি। তো আমি ফোড়ন দিচ্ছি, সাথে আদা, জিরে আর লঙ্কা বেটে রেখেছিলাম, পরিমাণ মতো হলুদ আর একটু জিরের গুঁড়ো আর একটু মিষ্টি দিলাম আর কি, চিনি। একটু কালারফুল হবে এবং স্বাদটাই অন্যরকম হয়, সাথে পরিমাণ মতো লবণ। এদিকে ডালটা ফুটে এসছে, আমি অন্যদিকে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। চালটাও দিয়ে নিলাম। চালে ডালে একটু ফুটলে তারপর ওই মশলার মধ্যে আমি আলু আর ফুলকপিটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডালে চালে ফুটে এসছে, এবার আমি মশলাটাকে এবং আলু ফুলকপিটাকে দিয়ে দিলাম। সবাই করে, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম আর কি। একটু কালারটা কম ছিল আর একটু হলুদের প্রয়োজন ছিল, তো মাঝখানে আমি একটু হলুদ দিলাম। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো একটু ভেজে নিলেও ভালো হয়, কিন্তু আমি একটু ভেজে না ভেজেই দিলাম, একটু অন্যরকমভাবে করছি। একটু লবণটা দিলাম। আমি একটু লবণটা দেখে নিয়েছিলাম, একটু পরিমাণে কম লাগছিল। সাথে আমি গরম জল ফোটাচ্ছিলাম, ওই জলটাও একটু ঢেলে দিলাম, কারণ খিচুড়িতে প্রচুর জল লাগে। তো আমার প্রায় হয়ে এসছে। লাস্টে আমি ঘিটা দিলাম পরিমাণ মতো। একটু ঘিটা বেশি দিলে স্বাদটা একটু অন্যরকম হয়। হয়ে গেছে আমার খিচুড়ি। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা হবে না, এটা তো হয়ই না। আমি আগেই বেগুন লবণ দিয়ে, হলুদ দিয়ে, চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো কেমন লাগলো আমার রান্না অবশ্যই জানাবেন।